প্রভাব সেই দিন রাতেও সন্তান যাই কান্দা গাড়ি করুক রাত হইলেও বাদ টিকে খায় খায় না পরের দিন নাস্তা খায় না কিরে কান্দস না তুই না বলে লেগে দুঃখিত ভাত খাচ খা কথা বলেন এর নাম দুনিয়া এর নাম কি ধোকা এটা ধোকা এটা ধোকা ধোকা হিসাব কেবল খানা বাবার ওয়াদা পালন করে না বাবার ওসিয়ত পূরণ করে না বাবার ঋণ আদায় করতে রাজি না বাবার ওয়ারিসের সম্পত্তি এই বাবার মৃত্যুর কারণে বোন সম্পত্তি পাবে এটা দেয় না এটি সব বাধ্য গরু যুবকেরা ভাত খাবো খানা বাপের লেখে খানা বুদ্ধা নামে না বাপের খানা কিন্তু সবাই পেটে খানা বাক কর কেন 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 এটা আগে হবে এটা আগে হবে কেন ওয়ারিসের বন্টন হবে কোন বাস মৃত্যুর পরে একটা নুনের বাড়ি আধা কেজি লবণ লবণ ও যদি রাইখা থাকে বাবা উনি আনছিল বাজারের থেকে আল্লাহ পছন এই নুন উপরে ছেলে মেয়ে যতজন ওদের প্রত্যেকের ওয়ারিস হিসাবে অধিক সবাই বাক করে দিতে বুঝেন এটা মিয়া বুঝেন তো না বাজার থালা বোঝেন ওয়ারিস শুধু জমির উপরে হয় না বাবার স্থাবর অস্থাবর সবকিছুর উপরে ওয়ারিস একটা নুনের বাড়ির উপরে ওয়ারিস আমরা এটা পালন করি কথা বলেন না কেন কানাডা এতে এতে বাপে মরছে এতে ফুলাকা কান্দে আর সে গিয়ে কয় খানাডা কোন দিন করিবা আরে বুঝছি তো কান্দা তো আইয়ে বুঝছি আমারও কিন্তু ফাঁকি দিয়ে কথাটা ভাঙ্গে নিলে ভালো আছে হ্যাঁ কোন দিন করবা আরে বুঝছি বুঝছি নাম নেই

থানার উপরে কোনো ওষুধ নেই থানারাই বড় ওষুধ ওষুধ খাইলে না খাইলে ভাত খাওয়াইলাম আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার বাপ আমরা কবর প্রতিদিয়ত ভুলে যাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উম্মত তুমি নিজে যে আমলটুকু পাঠাইছো এটাই তোমার বড় খুশি এটা বড় খুশি মত দেখো না কি পাঠাইছো আমি যাওয়ার আগে তো আমার কবরের বিছনা কবরের সামানা পাঠানো উচিত ঠিকই না বলেন আল্লাহ আমাদেরকে দান করুন